এখানে কিন্তু অনেক মানুষ সুসু করেছে। ভাই সিঙ্গেলদের জন্য পঞ্চাশ টাকা, কাপলসদের জন্য সত্তর টাকা। পঞ্চাশ টাকা দিলে কাম চলে যাবে। মানে তবা তবা তবা, পুরা মুড খারাপ কর দিয়া। হ্যালো বন্ধুরা, welcome new another blog. হ্যাঁ, আজকে চলে এসেছি ত্রিপুরার সব থেকে বড় মেলা প্রত্যেকরায়, এবং সেটা হচ্ছে পৌষ পার্বণ চোদ্দো থেকে আঠারো জানুয়ারি দু হাজার পঁচিশ। সেটা হচ্ছে প্রত্যেকরায় পৌষ পার্বণ প্রত্যেকরায় গ্রাউন্ডে। তো চলে আসো এই মেলাতে, সম্পূর্ণ মেলার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা তোমাদের সামনে তুলে ধরি। এটা হচ্ছে এই জায়গাটা, এই জায়গাটা হবে একটা অনেক বড় একটা বিশাল গেট হবে এখানে। আর এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে, চলে আসো তুমি। এখান থেকে মানে অফিস কক্ষ শুরু হবে এবং মানে মেজরিটি যেখানে রেসপেক্টেবল পিপুল বা রেসপেক্টেবল যেগুলো সেক্টরস আছে এগুলোতে এগুলোতে সাজানো হবে। এবং দেখতে পাচ্ছ এই জায়গাটাতে মানে রেসপেক্টেবল যে বিভিন্ন যে সংস্থা, বিভিন্ন দপ্তর যদি থাকে তাহলে এই এইগুলোতে এইগুলোতে মানে এই কক্ষগুলোতে দেওয়া হবে। এবং এই যে জায়গাগুলো আছে, যেমন আছে কৃষি আছে, ফিশারিজ আছে, আর বিভিন্ন ধরনের যদি কোনো ফার্ম থাকে এইগুলোতে তুলে ধরা হবে। এবং দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে মঞ্চ এবং এই জায়গাটা হচ্ছে যেখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান এই জায়গাতে তুলে ধরা হবে। এবং দেখতে পাচ্ছ দাদারা এখানে কাজ করছে, এই কাজটা মানে এখানে পুরোটা প্যান্ডেল বানাচ্ছে, এই প্যান্ডেলটা চলে আসো ভিতরে, আমি সব পুরো জিনিস তোমাদের সাথে তুলে ধরবো। তো এই জায়গাটা হচ্ছে সাংস্কৃতিক মঞ্চ, এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম অনুষ্ঠান অনুষ্ঠিত করা হবে। চলে আসো, আমরা যাচ্ছি এখন রিয়েলিস্টিক গার্ডেনের মধ্যে, তো চলে আসো। তো বন্ধুরা চলে আসলাম আমি সেলফি পয়েন্টে। তো এটা হচ্ছে সেলফি পয়েন্ট, ঠিক আছে, এটা হচ্ছে সেলফি পয়েন্ট এবং ভিতরের জায়গাটা হচ্ছে রিয়েলিস্টিক গার্ডেন, যেগুলো আমরা মানে বিভিন্ন অনলাইন বা বিভিন্ন ওয়েবসাইটে দেখি যে ফুলগুলো, সেই ফুলগুলো এখানেই ডিসপ্লে করা হবে। তো দাদারা কাজ করছে দেখতে পাচ্ছ। তো চলে আসো, দাদারা যে কাজ করছে, যে মানে এই এই যে এই যে বাউন্ডারিটা, এইটাকে কালার করা হবে এবং বিভিন্ন কালার করা হবে, যখন লাইটিং হবে তো দেখতে পারবো অনেকটা অ্যাট্রাকটিভ লাগবে। তো আপনারা যারা দেখছেন এই ভিডিওটা, আমাদের চলে আসুন এই চোদ্দো থেকে আঠারো তারিখ পর্যন্ত এই দু হাজার পঁচিশে এই পৌষ পার্বণ পৌষ মেলা প্রত্যেকরায়। তো চলে আসো তুমি, দেখতে পাচ্ছ দাদারা কাজ করছে, এগুলোকে যখন লাইট পড়বে হয়তো দেখতে অনেকটাই অ্যাট্রাকটিভ লাগতে পারে। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাজারে হাজারে দোকান দেখতে পাচ্ছেন, যেদিকেই তাকাচ্ছেন এখানে শুধু দোকানের সারি সারি, মানে হয়তো পাঁচ থেকে দশ হাজার হয়তো দোকান এই মেলার মধ্যে বসতে পারে, ঠিক আছে। মানে দোকান যদি গনতে চান তাহলে আপনি হয়তো ভুলে যাবেন, এই এত অসংখ্য দোকান। এবং আমি সব কিছু তোমাদের সাথে তুলে ধরতে পারছি না, কারণ হচ্ছে মানে এত বড় একটা জায়গা, সেই জায়গা আপনারা এসে আপনাকে অনুভব করতে হবে। তো চলে আসলাম আমি এখন আনন্দ মেলাতে। আনন্দ মেলাতে সব কিছু আনন্দেরই উপভোগ দেখতে পাচ্ছেন, স্টুডিও থেকে শুরু করে ডান্সিং স্টার থেকে শুরু করে মানে এই যে বাইক রেসিং থেকে শুরু করে সব কিছু ডিটেলস চলে আসো।
তো চলে আসলাম আমি এখন কার রেসিং এ, বাচ্চাদের কার রেসিং যেগুলো দেখছেন হয়তো সার্কেলের মধ্যে ঘুরতে থাকে, এগুলো হচ্ছে সেই কার্সগুলো। দেখতে পাচ্ছেন অনেকটা কার্স থাকে, এইভাবে অনেক সারিবদ্ধ কার্স আছে যেগুলো বাচ্চারা গাড়ি চড়ে। চলে আসো নেক্সট। তো চলে আসলাম আমি এখন ব্যাক ডান্সে। এই দেখো আমার ব্যাগ, এই দেখো ডান্স, চলো ব্যাক ডান্স করি। তো দাদা এটা ব্যাক ডান্স তাই তো? এই ব্যাক ডান্সের টিকিট কত থাকতে পারে?
পঞ্চাশ টাকা থাকতে পারে, সত্তর টাকাও থাকতে পারে।
পঞ্চাশ টাকা থাকতে পারে, সত্তর টাকা থাকতে পারে। যদি কাপলস নিয়ে আসে তাহলে সত্তর টাকা, আর যদি সিঙ্গেল আসে ভাই সিঙ্গেলদের জন্য পঞ্চাশ টাকা, কাপলসদের জন্য সত্তর টাকা।
পঞ্চাশ টাকা হবে।
ভাই সিঙ্গেল আসবে গার্লফ্রেন্ডকে এখানে বসে বসে, মোটামুটি বারোখানা আছে সিট, তো বারোখানা সিঙ্গেল আসবে, বারোখানা সিটে বসবে, পঞ্চাশ টাকা দিয়ে কাম চলে যাবে। পঞ্চাশ টাকা দিলে কাম চলে যাবে। এখন আসলাম আমরা সুপার ড্রাগন। তো সুপার ড্রাগনে আমরা এখন চাপ চড়বো, চলে আসো। তো এটা হচ্ছে সুপার ড্রাগন, মেবি এটাও টিকিট চল্লিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ টাকা হতে পারে। তো আসলে নিশ্চয়ই চড়বে। এটাতে টেন পিপল অ্যাডজাস্ট হতে পারে, দশটা সিট আছে এখানে। তো এটা হচ্ছে সুপার ড্রাগন। চলে আসো আমরা নেক্সট স্টেপে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের একটু পাশে থাকবেন। এটা হচ্ছে আমার সব থেকে ভয়ঙ্কর জিনিস, যার নাম হচ্ছে নাগেরদোলা। আমার জীবনে এটাতে চড়া হয়নি। এখানে চড়তে গেলে এখানে টিকিট কাটবে। এখানে কিন্তু অনেক মানুষ সুসু করেছে। এখানে ইলেকট্রিক্যাল এখন কিছু লাগানো হয়েছে না। তো এই প্রত্যেকটা মেলাতে আসবে, এসে এই অ্যাটলিস্ট এই নাগেরদোলাতে ভাই চড়ে যাবে, ঠিক আছে। অনেক ভয়ঙ্করের জিনিস, ঠিক আছে, সেটা মানলাম, কিন্তু অনেক মজার জিনিসও। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন স্টুডিওতে, ডান্সিং স্টুডিও। এখানে বিভিন্ন ধরনের ডান্স হয়, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়ে থাকে এখানে, এবং প্রোগ্রামটা হচ্ছে রিয়েল প্রোগ্রাম, রিয়েল পার্সন এবং রিয়েল ড্রেস আপ থাকে এখানে। তো আসলে অ্যাটলিস্ট এখানে আসবে। মেলার সব থেকে অ্যাট্রাকটিভ জিনিস হচ্ছে এই জায়গাটা। হুম, এই জায়গাটা আসলে তুমি অ্যাটলিস্ট এখানে হাজার টাকা হলেও দেখা যাবে, অ্যাটলিস্ট কিছু শান্তি হোক বা না হোক মনটা শান্তি হয়ে যাবে। কিং খান, সালমান খান, শাহরুখ খান সব কিছু এখানে দেখা যাবে। এবং এখানে পুষ্পা ওয়ান টু থ্রি সবকিছু পুষ্পা পুষ্পার পুরো সেট আছে এখানে। তো বন্ধুরা এখন আছি আমি প্রত্যেকরায় আশ্রম কমিটির সেক্রেটারি শ্রীযুক্ত জন্টু নমো, ওনার কাছ থেকে আমরা কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ সুশান্ত নমো এবং সেক্রেটারি হচ্ছে জন্টু নমো।
কোষাধ্যক্ষ সুশান্ত নম।
ওনাদের কাছ থেকে আমি এই মেলা সম্পর্কে একটু ডিটেলসটা একটু জেনে নেব। তো দাদা, মানে কবে থেকে মেলাটা শুরু হইব আর কি?
আমাদের এই মেলাটা শুরু হচ্ছে আগামী চোদ্দ জানুয়ারি থেকে, একশো আটত্রিশতম এই মেলা।
চোদ্দ জানুয়ারি থেকে। এবং
আমার হ্যাঁ, এটা একটা ঐতিহাসিক মেলা।
আচ্ছা, একশো আটত্রিশতম। আচ্ছা,
তো এখানকার সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের এটা একটা সবচেয়ে বড় মেলা এবং রাজ্যেরও ঠিক কত নম্বর বলতে পারছি না, কিন্তু একটা বিশিষ্ট স্থানে আছে আমাদের এই মেলা।
সবচেয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই মেলাতে আমাদের সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে লোক আসে এবং হাজারো লাখো মানুষ আসে এবং সবারই উপস্থিতিতে এই মেলাটা আমাদের আরও সুন্দর হয়ে ওঠে।
আচ্ছা
আমাদের ঐতিহ্য ঐতিহ্যটা এখানে থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
তো এই মেলাতে সবারই নিমন্ত্রণ, সবাই আসবেন।
আপনি এখানে মেলা কমিটির কোষাধ্যক্ষ, তো আপনার কাছ থেকে যদি দুটো দুটো শব্দ জানতে পারতাম।
আমাদের এই শ্রীকৃষ্ণের রথযাত্রা উপলক্ষে যে প্রত্যেকরায় পৌষ মেলা অনুষ্ঠিত হয় সেটা তো সবাই জানেন।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ,
এই বছর আগামী চোদ্দো তারিখ থেকে শুরু হচ্ছে এবং আঠারো তারিখ পর্যন্ত, আঠারো পাঁচ দিন ব্যাপী।
চোদ্দ তারিখ থেকে। আচ্ছা, চোদ্দ থেকে আঠারো, পাঁচ দিন ব্যাপী মেলা চলে,
কুম্ভ মেলাটা, কুম্ভ মেলা না কি যে তীর্থমুখের না কি মেলা হয় যে, ও সেটার পরেই বোধহয় আমাদের এটাকে ধরা হয় দ্বিতীয় স্থানে।
তীর্থমুখের মেলা। আচ্ছা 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 আচ্ছা, মানে দ্বিতীয় স্থানে দাঁড়িয়ে আছে। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
হুম, আচ্ছা আচ্ছা, thank you so much বন্ধুরা।
ধন্যবাদ, আপনারা আসবেন।
হ্যাঁ, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন। Will touch to as soon as possible. Thank you.